আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা দেখব কিভাবে ডিসকাউন্ট কুপন এগুলা এনেবল করতে হয়। আমরা যদি কনফিগারেশনে যাই, সেটিংস, এখানে সেলসে যাওয়ার পর কনফিগারেশনের পর আমরা সেটিংসে ক্লিক করার পর এই ডিসকাউন্ট আর প্রমোশন এই দুটো আমরা টিক চিহ্ন দিয়ে দিব, তারপরে সেভ দিয়ে দিব। আমি অলরেডি করে গেছি, এখন আমি ডিরেক্ট ডিসকাউন্ট অ্যান্ড রয়্যালটিতে চলে যাই এবং আমি ডিসকাউন্ট দিতে যাচ্ছি। তো আমি ডিসকাউন্ট কোড এখন DBSL product name দিলাম, price list BDT, limit of uses, discount code কয়বার লিমিট ইউজ করতে পারবে, আমি মনে করুন দুইবার দিলাম। স্টার্ট ডেট আজকে, এন্ড ডেট 10 তারিখ। এটা যদি না দেন এটা কিন্তু চলতে থাকবে, চলমান। সো এটা ভ্যালিডিটি করার জন্য কত সময় পর্যন্ত চলবে। এখন ডিসকাউন্ট প্রোমো কোড এরকম আসছে আমাদের কাছে, আমরা নতুন একটা ক্রিয়েট করি, অ্যাড রুল, এটা আমাদের ডিসকাউন্ট কোড। আমরা চাইলে এখানে ম্যানুয়ালিও লিখে দিতে পারি। মিনিমাম কোয়ান্টিটি 0 দিয়ে রাখছি, তার মানে 0 উপর থেকে। আপনার ইচ্ছা করলে এখানে কোনো যদি বলেন যে 500 টাকার উপরে হলে বা 500 টাকা থেকে 500 উপরে হলে এই ডিসকাউন্টটা অ্যাভেলেবেল হবে, আপনারা এটা করে দিতে পারেন। কোনো প্রোডাক্টের উপর আপনারা ডিসকাউন্ট দিতে পারেন, যেমন আমি এখানে দিই DBSL event DBSL offline, ঠিক আছে। তারপর আমরা এখানে সেভ এন্ড ক্লোজ দিব। সো এটা হলো কি রুলস। এখন আমরা রিওয়ার্ডস কত হবে এখানে আমরা এটাও ডিলিট করে দিই রিওয়ার্ডসটা। এখন আমরা যাই রিওয়ার্ডে, এখানে আমরা পার্সেন্টেজ আকারেও দিতে পারি, ওটা ফিক্স অ্যামাউন্ট, এখানে আমরা দিব 5000। স্পেসিফিক আমরা প্রোডাক্টের উপরও করতে পারি যদি আমরা চাই, যেমন ডিসক্রিপশন অন এক্সপেন্স, সো আমরা এখানে দিতে পারি। ডিসকাউন্টেড প্রোডাক্ট ক্যাটাগরিজ অথবা ডিসকাউন্টেড প্রোডাক্ট, এখানে এক্সপেন্স দেওয়া, তো এখানে আমাদের হবে DBSL event DBSL offline, DBSL event আর অফলাইন। এখানে আমরা দুইটা কিন্তু ইভেন্টের টিকিট আমরা প্রোডাক্ট ক্রিয়েট করে রেখেছিলাম ইভেন্টে, তো এটা মনে রাখতে হবে। আমাদের ম্যাক্স ডিসকাউন্টও 500, এটা আপনি খেয়াল রাখতে পারেন, তাও দিয়ে দিই 500। তো সেভ এন্ড ক্লোজ।
তো আমাদের এখানে ক্রিয়েট হয়ে গেছে। এটা আমাদের প্রমোশন কোড, পাঁচবারের বেশি ইউজ হবে না এটা। আমরা এখন সেভ দিই। তো আমাদের অলরেডি ক্রিয়েট করা আছে একটা অর্ডার, আমরা টেস্ট করে দেখি এটা চলে আসলে কাজ করে নাকি না। আমরা এখান দিয়ে আবার দিতে পারি, ডিসকাউন্ট করতে পারি, এখান দিয়েও রিওয়ার্ড দিতে পারি, যে রিওয়ার্ড থাকে ওই কাস্টমারের। দেখি হয় নাকি না কোনো কিছু। দেখছেন Discount DBSL 500 on specific product, discount হয়ে গেছে অলরেডি। সো এটা আমরা পাঁচবারে বেশি ইউজ করতে পারবো না। আমরা এখন ওয়েবসাইটে একবার দিয়ে দেখি ওয়েবসাইটে হয় নাকি এটা। আমি অলরেডি করা রাফিউর রহমান রাফি, পেমেন্ট সব দিলাম, discount code apply, you are successfully applied, দেখছেন 500 চেক আউট। এখন আমি দিই, আসলে এটা আগে দেওয়া উচিত ছিল আমাদের। এখন সব কিছু okay, confirm. So pick and store বাকি যেভাবে করতাম আমরা ওইভাবে সেম টু সেম। আমরা লোকেশন দিই, চুজ লোকেশন, কনফার্ম, এই নাও। সো আমাদের 1000 অটোমেটিকলি এখান থেকেও কিন্তু আমাদের ডিসকাউন্ট কোডটা অ্যাভেলেবল হয়ে গেছে। সো আমরা পরবর্তী ভিডিওতে কুপন কোডের ব্যাপারে আমরা দেখব কীভাবে কুপন কোড করতে হয়। তো আমরা যদি এখন মডিউলে যাই, অর্ডার্স, সো দেখেন এখানে কিন্তু চলে আসছে আমার 1000 টাকা। আমরা প্রোডাক্টে যাই, ডিসকাউন্ট, দুইটা ডিসকাউন্ট। সো এই যে দেখেন এখানে ডিবিএসএল এর আমি দুইটা দিয়েছি। এখন আমি আরেকবার ট্রাই করে দেখি যে আমার ডিসকাউন্ট কোড নেয় নাকি না। আমি যাই সেলসে, এখানে এই কোটেশনটাই আমি দিই, নতুন করে করছি না। সো এখন আমি এখানে কুপন কোড দেব, দেখি নেয় নাকি না। So expired. তো আমরা দেখতে পাচ্ছি এইভাবে আমাদের ডিসকাউন্ট কোড অ্যাভেলেবেল করতে পারি। তো এর পরবর্তীতে আমরা কুপন কোডটা কিভাবে করতে হয় এটা আমরা দেখতে পারি।